কি গো, আজ কিছু কাজ পেলে?
না গো গিন্নি, আজও কোনো কাজ পেলাম না।
মেয়েটা ঘরে না খেয়ে ঘুমিয়ে আছে, ও জেগে উঠলেই তো আবার খাবার খেতে চাইবে। বাইরে যা বৃষ্টি হচ্ছে, মনে তো হচ্ছে না এই বৃষ্টি আজকে আর থামবে বলে।
তুমি ঠিকই বলেছ, আজকালকে মনে হয় না বৃষ্টি থামবে। বাসায় তো একটা ছাতাও নেই যে নিয়ে কাজে বের হব।
হ্যাঁ গো, এভাবে ভিজে ভিজে কাজে গেলে তুমিও তো অসুস্থ হয়ে পড়বে গো।
কি আর করার, গরিব হওয়ার জ্বালা বুঝি এই। যাই, আমি আবার একটু বের হই, দেখি কোনো কাজ পাই কিনা।
সাবধানে যেও, বেশি ভিজো না কিন্তু।
মা, মা, ক্ষুধায় তো আমার ঘুম ভেঙে গেল। সকালেও আমি কিচ্ছু খাইনি পানি ছাড়া। এখন কি কিছু খেতে দেবে আমায়?
দাঁড়া মা, আমি রান্নাঘরে গিয়ে দেখি কিছু ব্যবস্থা করতে পারি কিনা। হায় হায়, রান্নাঘরে তো কিছুই নেই। মেয়েটাকে যে বলে এলাম রান্নাঘর থেকে খাবার নিয়ে আসছি, এই তো একটুখানি মুড়ি পড়ে আছে, যাই মেয়েটাকে এটাই দিয়ে আসি। এই নে মা, এখন মুড়ি খা, তোর বাবা খাবার নিয়ে আসলে তখন পেট ভরে খাস, কেমন?
ঠিক আছে মা।
এই বৃষ্টির মধ্যে হাঁটছি তো হাঁটছি, কোথাও কোনো কাজ নেই। বাসায় মেয়েটা না খেয়ে আছে। হে খোদা, আপনি আমাদের দুর্দশা কবে দূর করবেন?
কেউ কি একটু আছো নাকি? আমাকে একটু সাহায্য করবে?
কেউ চিৎকার করলো মনে হলো।
কেউ আছো নাকি? আমি তো মরে যাচ্ছি, আমাকে বাঁচাও।
ও বুড়িমা, তুমি আর কেঁদো না, দাঁড়াও আমি তোমাকে ধরে তুলছি। তুমি পড়ে গেলে কিভাবে?
আমি এই বৃষ্টির মধ্যে হাঁটতে হাঁটতে হঠাৎ করে কাদায় পিছলে পড়ে গেলাম। এত মানুষ এলো গেল, কেউ একটু সাহায্য করলো না। তুমি অনেক ভালো গো বাবা।
তোমার তো অনেক ব্যথা লেগেছে গো বুড়িমা, চলো তুমি আমার সাথে চলো।
কোথায় আর যাবো রে বাবা, আমার দিন কুলে কেউ নেই।
খেয়ে না খেয়ে এভাবেই দিন কাটে আমার।
আজ থেকে আর বলবে না কেউ, আমি আছি তোমার, চলো আমার সাথে চলো।
ঠিক আছে, এত করে যখন বলছো চলো তবে।
কই গো গিন্নি, কোথায় গেলে?
কি গো, সেই কখন বের হয়েছো, এখন এলে? আমার বুঝি চিন্তা হয় না?
আরে গিন্নি, দেখো কাকে নিয়ে এসেছি।
উনি কে তোমার সাথে? ওনাকে তো ঠিক চিনতে পারলাম না।
ওনাকে বৃষ্টির মধ্যে পেয়েছি গো, তিন কুলে কেউ নেই তার, তাই আমি আমার সাথে করে নিয়ে এলাম।
তা ভালোই করেছো, কিন্তু আমাদেরই তো খাবার জোটে না গো। ওনাকে কি খেতে দেই বলো তো?
আমাকে নিয়ে চিন্তা করতে হবে না, আমার পুটুলিতে একটা ইলিশ মাছ আর কিছু চাল আছে। বৌমা, তুমি ইলিশ মাছটা ভেজে ফেলো তো দেখি।
কি মজা কি মজা, আজকে আমরা ইলিশ মাছ দিয়ে ভাত খাবো। পাশের বাড়ির মিন্টি কাকিমারা রোজ ইলিশ মাছ দিয়ে ভাত খায়। ইলিশ মাছ ভাজার কি ঘ্রাণ, আজকে আমরাও খাবো।
হ্যাঁ রে দিদি ভাই, আজকে তুমি ইলিশ মাছ দিয়ে ভাত খাবে।
আহ, মাছটা খেতে তো বেশ মজা হয়েছে।
মিনুমা, তোমাকে না কতবার বলেছি খাওয়ার সময় এত কথা বলতে হয় না। আগে লক্ষ্মী মেয়ে হয়ে খেয়ে নাও তো দেখি।
বাবা রমিজ, আজ তুমি মোড়লের কাছে যাও, আজকে তুমি একটা কাজ ঠিক পেয়ে যাবে।
এরপর রমিজ মিয়া মোড়লের কাছে যায় আর বুড়ির আশীর্বাদে সে সেদিন কাজটি পেয়ে যায়। এরপর তারা বুড়িকে নিয়ে সুখে স্বাচ্ছন্দ্যে দিন কাটাতে থাকে।
ছোট্ট বন্ধুরা, আমাদের আজকের ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু। আর আমাদের গল্পটি তোমাদের কেমন লেগেছে কমেন্ট করে জানিয়ে দিও। আর এরকম মজার মজার গল্প যদি তোমরা আরো দেখতে চাও তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিও।